সদকাতুল ফিতির, সদকাতুল ফিতিরের নেসাব হলো যাকাতের যেই নেসাব, সদকাতুল ফিতিরেরও সেই নেসাব। অর্থাৎ কোনো একজন মানুষ যদি নব্বই হাজার টাকার উপরে মালিক হয়, তার উপর সদকাতুল ফিতিরটা কি হবে? ওয়াজিব হবে। এখানে পার্থক্য কি? পার্থক্য হলো যাকাতের নেসাব হলো এক বছর। বলেন যাকাতের নেসাব কয় বছর? এক বছর। যাকাতের টাকার মালিক আপনি পরিপূর্ণ এক বছর থাকতে হবে, কিন্তু সদকাতুল ফিতিরের নেসাবের মালিক এক বছর থাকা লাগবে না। শুধুমাত্র কেবলমাত্র ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের সময় যদি আপনি এই নব্বই হাজার টাকার মালিক থাকেন, যাকাতের নেসাবের সমপরিমাণ মালিক থাকেন, আপনার উপর সদকাতুল ফিতর ওয়াজিব, আপনাকে অবশ্যই অবশ্যই সদকাতুল ফিতর আদায় করে দিতে হবে। এখানে আরেকটা পার্থক্য আছে, যাকাত নাবালকদের উপর আসে না, কিন্তু সদকাতুল ফিতর আপনার ঘরের যতগুলো সদস্য আছে প্রত্যেকটা সদস্যের পক্ষ থেকে আদায় করতে হবে। যদি ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের আধা ঘন্টা আগেও কোনো একটা সন্তান জন্মগ্রহণ করে, তাকে তার থেকেও আপনাকে সদকাতুল ফিতর তার নামেও পরিশোধ করে দিতে হবে। আপনার ঘরে কাজের লোক আছে, ছোট্ট বাচ্চা, সে কাজ করে, তার সদকাতুল ফিতর আপনি মালিক হিসাবে আপনাকে পরিশোধ করে দিতে হবে। মোহতারাম হাজিরিন, এবার আসেন সদকাতুল ফিতরটা আপনি দিবেন কাকে? যাকাত দিবেন যাদেরকে, সদকাতুল ফিতরটাও দিবেন তাদেরকে। যাকাত দিবেন যাদেরকে, সদকাতুল ফিতরটা দিবেন তাদেরকে। তবে যাকাত আপনি যে কোনো সময় দিতে পারেন, রমাদানে দিতে পারেন, রমাদানের বাহিরে দিতে পারেন, যখন আপনার নেশাব পরিপূর্ণ হয় তখন দিতে পারেন, কিন্তু সদকাতুল ফিতরটা আপনি ঈদের আগে দিয়ে দিবেন। কারণ সদকাতুল ফিতর দেওয়ার উদ্দেশ্যটাই হলো যেন আপনি রোজা রাখছেন, এখানে কোনো ভুল ত্রুটি হলে আল্লাহ যেন এগুলাকে ক্ষমা করে দেয়, আর এই অর্থ দিয়া যেন গরিব অসহায় মিসকিনরা ঈদের দিন কিছু কেনাকাটা করতে পারে, একটু সেমাই খাইতে পারে, একটু ভালো খাবার খাইতে পারে, অথবা তার বাচ্চার জন্য একটু ভালো কাপড়ের ব্যবস্থা করতে পারে, এটাই উদ্দেশ্য। এই জন্য সদকাতুল ফিতরটা আপনাকে পরিশোধ করতে হবে ঈদুল ফিতরের আগে। ঈদুল ফিতরের পরে আর সদকাতুল ফিতর পরিশোধ করবেন না। হ্যাঁ, এরপরেও যদি কোনো মানুষের থেকে যায় পরিশোধ করেন, আদায় হয়ে যাবে, কিন্তু নিয়ম হলো সদকাতুল ফিতরটা ঈদের আগেই আপনাকে পরিশোধ করতে হবে। কথা কি বুঝতে পারছেন? তো এই বছর আমাদের উপর সদকাতুল ফিতর কত টাকা? কথা বলেন। সর্বনিম্ন একশত দশ টাকা, আর সর্বোচ্চ কত? আঠাশশত পাঁচ টাকা। সদকাতুল ফিতরের ব্যাপারে একটা মাসালা আমরা সকলেই জানি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সদকাতুল ফিতরটা দিতেন হলো খাদ্য সামগ্রী। কি দিতেন?
কথা বলেন। খাদ্য সামগ্রী গম দিতেন, খেজুর দিতেন, যব দিতেন। কিন্তু আমাদের দেশের বর্তমান অবস্থায় প্রেক্ষাপটে আমরা যদি মনে করেন খাদ্য দিয়ে সদকাতুল ফিতর আদায় করতে যাই, তাহলে এটা গরিবদের জন্য ভালো হয় না। মনে করেন আপনার উপর সদকাতুল ফিতর আসছে, আপনি একজন গরিবকে একসা গম দিয়ে দিলেন। এখন কি বর্তমান বাংলাদেশের মানুষ গম খেয়ে থাকে? কথা বলেন। অথবা আপনি খেজুর দিয়া দিলেন, খেজুর খেয়ে থাকে। অথবা আপনি কিসমিস দিয়া দিলেন, মানুষ কি কিসমিস খেয়ে থাকে? অথবা আপনি পনির দিয়া দিলেন, পনির খেয়ে থাকে। এই জন্য আমাদের দেশের প্রেক্ষাপট অনুযায়ী আপনি সদকাতুল ফিতরটাও দিবেন হলো টাকা দিয়া, এটাই বর্তমান প্রেক্ষাপটে উত্তম হবে। আর যাকাতের ক্ষেত্রে আপনি দিবেন কি, আমাদের দেশের একটা রুসুম হয়ে গেছে, যারা যাকাত দেয় বাজার থেকে একটা কয়েকটা লুঙ্গি কিনে দুই থেকে আড়াইশো টাকা, কয়েকটা শাড়ি কিনে তিন থেকে সাড়ে তিনশো টাকা। যাকে আপনি লুঙ্গি বা শাড়ি দিয়েছেন পনেরো দিন থেকে এক মাস পড়তে পারে, এরপরে লুঙ্গি আর লুঙ্গির জায়গায় থাকে না, ওটা মশারি বা জালি পরিণত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আপনি এটা গরিবকে সাহায্য করলেন না গরিবের সাথে মশকরা করলেন? কথা বলেন, কথা বলেন। আপনি গরিবকে সাহায্য করলেন না গরিবের সাথে মশকরা করলেন? আপনাকে কে বলছে গরিবকে এই লুঙ্গি কিনা দিতে অথবা আপনাকে শাড়ি কিনা দিতে? আমি একটু আপনাকে একটা মেসাল দিয়ে বুঝাই। মনে করেন নিজাম ভাই আমার কাছে একশো টাকা পায়। নিজাম ভাই আমার কাছে কত টাকা পায়? একশো টাকা পায়। আমি কি করলাম, নিজাম ভাইকে বাজারে নিয়ে গেলাম, নিয়ে গিয়া পঞ্চাশ টাকার আপেল কিনলাম, পঞ্চাশ টাকার আঙ্গুর কিনলাম, আরো বাড়তি পঞ্চাশ টাকার বেদানা কিনলাম, কিনা তাকে দেড়শো টাকার জিনিস কিনা দিলাম। ভাই আপনি তো আমার কাছে একশো টাকা পান, এই নেন আপনাকে দেড়শো টাকার জিনিস কিনা দিলাম। নিবে? কথা বলেন না কেন? নিবে নাকি মায়ের খাওয়ার সম্ভাবনা আছে? হ্যাঁ, কেন? আমি তো তাকে দেড়শো টাকার দিচ্ছি। আরে ভাই, সে আমার কাছে একশো টাকা পা, তাকে আমাকে টাকাই দিতে হবে, তাকে আমি জিনিস করে দিতে হবে না। জাকাতের টাকা এটা গরিবের হক, সে আপনার কাছে প্রাপ্য, সে আপনার কাছে লঙ্গি প্রাপ্য না, তার ঘরে খাবার নাই, তাকে আপনি দিচ্ছেন লঙ্গি, সে লঙ্গি দিয়া কি করবে? কথা বলেন না কেন? তার ছোট্ট বাচ্চা যার কোনো জামা নাই, জামার জন্য সে কান্না করে, তার কান্না সে থামাইতে পারে না, আর আপনি তাকে দিচ্ছেন তার মাকে শাড়ি, সে তখন শাড়ি দিয়া কি করবে? এই জন্য কেউ জাকাতের ক্ষেত্রে এই লুঙ্গি শাড়ি জিনিস কিনা দিবেন না, জাকাতের ক্ষেত্রে তাকে টাকা পরিশোধ করবেন। হ্যাঁ, যদি এমন কোনো মানুষ হয় একটু বোকা শুকা বুঝে না, তাকে আপনি জাকাত থেকে দুই হাজার টাকা দিলেন, এটা সে আবুল বিড়ি খেয়ে নষ্ট করে দিবে, অথবা এটা সে এমনিতেই নষ্ট করে ফেলবে, তাকে আপনি কোনো জিনিস কিনে দিতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে জাকাত দিতেন? ডাকতেন সাহাবীদেরকে, আসো যারা যাকাত খাওয়ার উপযুক্ত তাদেরকে জমা করতেন, জিজ্ঞেস করতেন কি করো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বন থেকে লাকড়ি কাটি, লাকড়ি কাইটা বাজারে বিক্রি করি। ওই মানুষটাকে নবীজি একটা কুড়াল কিনা দিলেন, কুড়াল কিনা বললেন যাও তুমি এখন থেকে বন থেকে লাকড়ি কিনা বাজারে বিক্রি করবা, আগামী বছর যদি সম্পদশালী হও তুমিও যাকাত দিবা। পরবর্তী বছরে দেখা গেল যেই সাহাবীকে আগের বছর কুড়াল কিনে দিয়েছে, পরের বছর সেই সাহাবী যাকাত দেওয়ার মতো সামর্থ্য রেখেছে। তাহলে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? যেই মানুষটা যেই কাজে পারদর্শী, মনে করেন একজন রাজমিস্ত্রি কাজে পারদর্শী, তাকে আপনি রাজমিস্ত্রির কিছু সামানা কিনে দেন আর বলে দেন নাও তোমার আর যাকাত নেওয়ার প্রয়োজন নাই, এটা দিয়ে খেটে খাও। কোনো একজন মানুষ কাঠ মিস্ত্রি, কোনো একজন মানুষ সেলাই কাজ পারে, তাকে আপনি একটা সেলাই মেশিন কিনে দাও, নাও এটা নিয়ে কাজ করো, খেটে খাও। এটা থেকে যদি আপনি যাকাত দেন, পরবর্তী বছরে দেখা যাবে সে আর যাকাত নিবে না, তার আর যাকাত নেওয়ার প্রয়োজন হবে না। পরবর্তী বছরে এমন হতে পারে সে যাকাত দেওয়ার মতো সামর্থ্য রাখবে। এবার আসেন যাকাতটা আপনি আত্মীয় স্বজনদেরকে কিভাবে দিবেন। এই মাসালাটা কয়েকদিন আগে আমার এক ভাই জিজ্ঞেস করছিল, আপনার ফুফু অথবা আপনার খালু অথবা আপনার কোনো আত্মীয় স্বজন যদি অসহায় থাকে, তাকে আপনি যাকাত ফিতরা বলে যদি দেন সে হয়তো লজ্জাবোধ করবে, যাকাত ফিতরা বলে যদি দেন সে হয়তো নিতে চাবে না। সেই ক্ষেত্রে এই যাকাত ফিতরার টাকাটা আপনি তাকে হাদিয়া বলে দিবেন, আপনার যাকাত থেকে ফিতরা থেকে আপনার যাকাতও আদায় হয়ে যাবে, ফিতরাও, কথা বলেন, ফিতরাও আদায় হয়ে যাবে। এই জন্য আত্মীয় স্বজনদেরকে যাকাত ফিতরা দেওয়ার ক্ষেত্রে অসম্মানই করবেন না, তাদেরকে হাদিয়া স্বরূপ অবকন দিবেন। আপনার একটা আত্মীয়র বিয়ে আসছে, মেয়ের বিয়া, টাকা দিতে পারে না, এখানে একটা সামানার প্রয়োজন দশ হাজার টাকার, আপনি দশ হাজার টাকা একটা জিনিস কিনা তাকে হাদিয়া হিসাবে বলে দিবেন, আপনার যাকাত থেকে হোক ফিতরা থেকে হোক আপনার যাকাতও আদায় হয়ে যাবে, ফিতরাও আদায় হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এইভাবে আমাদের যাকাত এবং ফিতরা আদায় করব তো ইনশাআল্লাহ। কথা আরো জোরে আওয়াজ করে বলেন, এইভাবে আদায় করব তো ইনশাআল্লাহ, নাকি লঙ্গি শাড়ির মাধ্যমে মশকরা করব? কথা বলেন। এটা আমি বিভিন্ন জায়গায় প্রতিবাদ করেছি, প্রতিবাদ করার কারণে দেখেছি এটার ফল অত্যন্ত ভালো হয়েছে। এই জন্য লুঙ্গি শাড়ি কিনতে যাবেন না, আপনার যতটুকু যাকাত আসে আপনি আপনার সামর্থ্য অনুযায়ী আপনি গরিবদেরকে অর্থ প্রদান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই যার যত পরিমাণ নেশাব আছে নেশাব পরিমাণ যাকাত ফিতরা পরিশোধ করবার মতো তৌফিক দান করুক। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।